নমস্কার বন্ধুরা, Indrani's kitchen আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই বাঁধাকপির রেসিপির মধ্যে এমন একটা জিনিস আমি ব্যবহার করেছি একদম ইউনিক, যেটা দিলেই কিন্তু এই রেসিপিটার স্বাদ একদম সম্পূর্ণভাবে পাল্টে যাবে এবং সুগন্ধে এক থালা ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিন্ন একটা বাঁধাকপির রেসিপি এটা। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা আগে শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিগুলোকে ভালোভাবে একটুখানি কুচিয়ে নেব। তো ঠিক যেভাবে আমরা বাঁধাকপি কুচিয়ে থাকি সেম পদ্ধতিতে সম্পূর্ণ বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে হবে। বাঁধাকপিটা সম্পূর্ণভাবে কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বাঁধাকপিটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, আর তার জন্য একটা গামলার মধ্যে আমি তুলে নিচ্ছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপিটা ধোয়া হয়ে গেলে আমি একটা বড় সাইজের প্রেশার কুকার নিয়েছি আর তার মধ্যে সম্পূর্ণ বাঁধাকপিটাকে প্রথমে দিয়ে দেব। তো বাঁধাকপিটা আমরা সেদ্ধ করে নেব, আর তার জন্য অবশ্যই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটুখানি নুন। হলুদের গুঁড়োটা কিন্তু খুবই সামান্য মাত্রায় দিতে হবে, খুব বেশি হলুদের গুঁড়ো এখানে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার হাফ কাপ মতো জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে খুব বেশি জল কিন্তু অ্যাড করার প্রয়োজন নেই, হাফ কাপ জল দিলে কিন্তু যথেষ্ট, কারণ বাঁধাকপির মধ্যে থেকেও কিন্তু জল অনেকটা পরিমাণে বের হবে, তো সে কারণে হাফ কাপের বেশি জল দেওয়া যাবে না। এবার আমি দুটো সিটি মেরে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। বাঁধাকপিটা পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি জল ঝরিয়ে নেব, আর তার জন্য আমি একটা ঝাঁঝরি গামলার মধ্যে নামিয়ে ঠিক এভাবে জলটাকে ঝরিয়ে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম ওভেনে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে সেখানে আমি সরষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার এতে দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো এলাচ আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এই গোটা গরম মশলাটা কিন্তু অবশ্যই ফোড়নে দিতে হবে, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আজকের রেসিপি নিরামিষ রেসিপি, তো অবশ্যই কিন্তু যে যে জিনিসগুলো আমি অ্যাড করছি সেই সেই জিনিসগুলো ফোড়নে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেসিপিটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, হালকা একটু নাড়াচাড়া করে কেটে রাখা আলু এতে অ্যাড করে দিয়েছি। বাঁধাকপির সাথে একটু বড় বড় করে আলু কেটে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আলুটাকে তেলের উপর ভেজে নেব, আর তার আগে অবশ্যই এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করছি। তো প্রথমে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা অবশ্যই একটুখানি একটু বেটে দিতে হবে। এখানে চাইলে আপনারা আদাটাকে গ্রিট করেও দিতে পারেন। আদাটা তেলের ওপরে দিলে আদার যে কাঁচা ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। অ্যাড করে দিচ্ছি সামান্য একটুখানি টমেটো কুচি। এখানে টমেটোটা খুব বেশি ছোটো করে আমি কুচাইনি, একটু বড় বড় করেই কিন্তু কুচিয়ে নিয়েছি। আর টমেটোটা এবং আদাটাকে দেওয়ার পরে এখানে কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। তো তার জন্য প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জল দিয়ে সমস্ত জিনিসগুলোকে আমি তেলের ওপরে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখুন এখানে প্রায় আমি তিন টেবিল স্পুন পরিমাণ জল অ্যাড করে দিলাম, আর এই জিনিসটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে তেলের ওপরে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা আমি গোটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাকে কিন্তু বেটেও দিতে পারতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আমি খুব বেশি ঝাল আজকের রেসিপিতে দিতে চাইছি না, সেই জন্য কাঁচা লঙ্কাটাকে গোটাই দিয়ে দিয়েছি, চিড়ে দিয়েছি। তো যারা বেশি ঝাল বানাতে চান তারা কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দেবেন। এবার সমস্ত জিনিসগুলোকে একদম তেল ছাড়া পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে এসে এখানে কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার আমি অ্যাড করে দেব। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে রেসিপিটাতে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু ঝালের জন্য ব্যবহার করা হয় না, শুধুমাত্র কালারের জন্য আজকে কাশ্মীরি রেড চিলি পাউডারটা অবশ্যই দিতে হবে, এতে করে কালারটা অপূর্ব আসবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণ আমরা এদিকে আরেকটা মশলা রেডি করে নেব। অন্য ওভেনে একটা বাটি বসিয়ে দিয়েছি। এখানে আপনারা তরকা প্যানও বসাতে পারেন। তার মধ্যে টু টেবিল স্পুন পরিমাণ গোবিন্দভোগ চাল এবং গোটা গরম মশলা দিয়ে খুব ভালোভাবে রোস্ট করে নেব। রোস্ট করে এটাকে আমি মিক্সিং জারে বেটে একদম একটা মিহি পাউডার বানিয়ে নেব। তো দেখুন এদিকে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি এখানে বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে বাঁধাকপিটা আমরা জল ঝরতে রেখে দিয়েছিলাম, সেদ্ধ বাঁধাকপি, সেইটাকে কিন্তু এখানে দিয়ে দেবো। জলটা কিন্তু সম্পূর্ণরূপে ঝরিয়ে নিয়েছি, একটুকুও জল কিন্তু এর মধ্যে আর নেই। তো এই অবস্থায় এসে সম্পূর্ণ বাঁধাকপিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে এসে বাঁধাকপিটাকে আমরা কুক করে নেব, সম্পূর্ণরূপে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নেব। আর তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমরা এখানে ঢাকনা চাপা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে কুক করব।
পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে আমি কুক করে নিয়েছি। এই পর্যায়ে এসে দেখুন আমি এখানে কিছুটা মটর শুঁটি অ্যাড করে দিচ্ছি। শীতের সিজনে অবশ্যই একটু মটরশুঁটি কিন্তু দিলে রেসিপিটা কিন্তু ভালো লাগবে, তো সেখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পরে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত জিনিস এবং চাপ চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে এসে গোবিন্দভোগ চালের গুঁড়ো আর তার সাথে যে গরম মশলার বাটা সেটা কিন্তু অ্যাড করে দিতে হবে। এখানে থ্রি টেবিল স্পুন পরিমাণ আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল আর গরম মশলার গুঁড়োটাকে। দেওয়ার পরে হালকা হাতে মিশিয়ে নিয়েছি, বা টেস্টের ব্যালেন্সের জন্য এখানে আরও কিছু জিনিস আমি অ্যাড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ চিনি। চিনিটাকে দিলে কিন্তু অসাধারণভাবে টেস্টের একটা ব্যালেন্স হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ঘি, যেহেতু এটা জমাট বাঁধা ঘি তো সেই কারণে প্রায় হাফ টেবিল স্পুন পরিমাণ ঘি এখানে অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পরে হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে জাস্ট অল্প একটু গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ। যেহেতু গরম মশলা কিন্তু আমরা অন্যভাবেও ব্যবহার করেছি বিভিন্ন জায়গায় গোটা গরম মশলা, সেই জন্য গুঁড়ো গরম মশলাটা এখানে কমিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গরম গরম ভাতের সাথে আজকের রেসিপিটা পরিবেশন করেছিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণে জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।